আসসালামু আলাইকুম, Janiya kitchen with blog আপনাকে বেগুনের স্বাগতম। হে বেআইনিয়া তুমি বৃষ্টি শুরু হয়েছে দে আর থামেও না। কাইলে আন্ডা ইয়া একটা বড় খানও গেছে, সব খাওয়াই দাওয়াই দিলাম। আর যা খাওয়াইলে তো ব্যাকের একেরে অবস্থা খারাপ হয়ে যেত। তো অঙ্গা আমি শাক করে আইছি, আর যাই রান্দাবাই করিয়েন না, কারণ কাইলা রাঁধতে রাঁধতে আমি অনেক টায়ার্ড। তো ভাবিরে কইছি ভাবিরে রানবার লাই বলি, তো হিয়ে হইলা দি বাদ সবাই দিছে। আর যা হেচ্ছা কিছু রান্ধেন না, শুধু ভাত রান্ধে আর সবজি ভাজি করে। কাইলে মেহমানের গেলে সবজি ভাজি করছিলাম বরবটি দিয়ে আলু দিই, তো হ্যাঁ বলে ব্যাগ এতে স্বাদ লাগছে। হিলে আজ যা কইছি ঠিক হ্যাঁ করি সরসিন্দা পটল আলু দি ভাজি করে ফেলাই, ম্যাজিক মশলা দিয়ে বেশি স্বাদ হয়। আম্মু আনছিল বাজাতে ম্যাজিক মশলা দি, আর দুগা আছিল সেগুন দি ভাবিরে কইছি ভাজি করিয়ে ফেলাই। তো আবার খাইলা মোটামুটি খানা গোস্ত হচ্ছে, গোস্ত ইচ্ছা কেউ খায় না, তো গোস্ত এমনি দুপুরে খানা হয়ে যাবো, রাইতেও খানা হয়ে যাবো। খেলে মানা করছি আর যা কোনো কিছু ন রানবেন নাই। ভাবিয়ে কিয়া করে
এটা একটা ডেগা না পিপেঙ্গা।
কিয়া? হ্যাঁ, বার্মিস আচার থাকলে তো বার্মিস আচার দিয়ে একটা পাইনি তো
হুম।
বানাইবেন।
না।
হ্যাঁ, কত দেনছেন চিনা কত দেন খাইছে গেচ্ছা। এগুলো কই এর মতো ইয়ে কয়
হুম।
নাইলের মতো অল্প কত দেন।
খাইলাম।
হ্যাঁ, ও বা
দুই এলাম না।
শক্ত।
ইহা তুমি ডেগা।
হুম, এগুলো আবার কেচ্ছা কই যে নরম নাই শক্ত। এগুলো ছোট দাদু গাছের কইয়া হাইব্রিডের বোধ একটা শক্ত, হ্যাঁ ক্লিয়ার শক্ত, স্বাদ নাই। খাইম তো না খাইতে জই কাপড় চোপড় দিতে পারি না। যা জোয়া হালাও ব্যাগ রয়ে গেছে, জল যাই বলি হারিও নো জোয়া হালা করতাম।
আমরা যাবা মনে গিয়ে করে কি রে শোনেন না কি ভাই যে তুমি বাইরে যাও না,
হুম,
বৃষ্টিতে তো হিলে না ধরো না,
বুঝলি নাই?
বাইরে ধরো না।
বৃষ্টি, বাইরে বৃষ্টি,
ও
বাইরে গেলে তখন ভিজমু।
কেউ ফোন টোন দেন হেলাল ভাই
মোবাইল হেলাল বাইরে এখনো আসে নাই, হেলাল বাইরে আসবো বৃহস্পতিবার।
অফিস খোলা হয়েছে নি?
অফিস খোলা, তবে কাজকর্ম চলেন না।
না, স্কুল তো খোলে না, স্কুল কলেজ খোলে না।
হুম, না, স্কুল কলেজ এখনো খোলেনি।
ও সা এত কই যাও না কেরে হওয়াত নাই হচ্চা ওই সাইডে কম হওয়াত নাই এম খাইলে না খাইলে তা
বুঝলে হাতে নেই, ফেলা দিচ্ছি।
ও আন্না গো ওয়ার্ড্রপের ভিতরে ন
কিন্তু ইয়ে কিন্তু লেগেছিল, ইয়ে তো আগে আসিল আর ইয়ে কি এই ইয়ে তো আর আগিলে আসিল, আউলি কথা কস কিনলে এই
সি তানের কি কই তো মশলা কই দুগা ছিল আর যে ভাঙছি নাই
ইয়ে না কবি তুই হালিম কই সেরগা কই নিজে কই তিনগা কই তিনগা কই হালিম কোন হইছে তুই আর আর কি কি ইয়ে কি বিরিয়ানি মশলা আনাই
তানের কি কই হালিম তিঙ্গিয়া দুগা হালিম ইয়ে বিরিয়ানি মশলা আনছেন দে তারে কে রানবো কইছে যে
তুই কি
কে যাবা
এত করে আরো ইয়ে লোহানে
কিসে তুমি কি করো? তুমি আপেলটা খাও না যে খাইলে এর ফুফু আয় খাইতাম লাগ যে হিতি আর তুই লইয়া লাইছিল খাই অন খাবা না কেন? কেন খাবা না?
জানিয়া রুচি দিয়ে লইয়া
হুগো না।
ইয়ে কি কই নিজে হিয়া নেই।
হুম দেখা কিভাবে করে সেই স্বাদ, এত স্বাদ কেন?
কেন চাকিয়া?
সেই স্বাদ এত স্বাদ কেন?
কেন কাচাকিয়া?
সেই স্বাদ এত স্বাদ কেন?
কেন চাকিয়া?
কেন স্বাদ কিয়া? এ
তুমি এতগুলো ভাত খাবা? তুমি কি মাছ নাকি?
হ্যাঁ হেরে গোস্ত তোর কাছে রোস্ট খাই দিবি।
আচ্ছা দাও। ওই দোস্ত,
ও বিতে বিতে খাই
যাবার আগে না খাইলে আজ খাইলে
আপি দেখিয়া আপি পিঠে পিঠে।
আর যাবার গেছে না, যাবার গেছে না
হ্যাঁ, বিত্তে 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 গিয়া
মাছ গান অঙ্গান খাই।
ওরও তিন বাহিনীর প্রধানের কও যে আপনারা কারফিউ আরো স্ট্রং করেন।
আর কি?
আমাদের কলেজে বহুত খ্রিস্টানে পড়ে।
এটা ফুটা। আচ্ছা চেঞ্জ করে দিব পরে, এখন ভাত খাও।
মাছ এখন চা আছে।
ইয়ে আবার দিছে, ইয়ে তো লবণে নাই।
বাজিয়ে গেল ওরে না।
আর থক হয়ে কেন খাই দিয়ে
আব্বু মাছ দেখার কেন আব্বু কাড়া বাইসতে পারবো না।
আমরা মাছ এখন কি করতাম, মাছ হেলাইতে আসবে কেউ খাইতেছ না মাছ এখন এখানে খাই দিন লাগে না। চাইলে
আন্ডা যাবার জানানুগো বাজ যাবো বিয়া বেলায় বলি
কি বাচ্চা শুক্রবারে নামাজে কাল্লা বাদে
খুশি খুশি লাগে যাবার কাছে কেন যাবার তুমি যাবার মার মার কাছে খুশি লাগে। ভাইয়া কদিনে ছুটি লই যাও তুই?
দুদিনের ছুটি, কাল্লা চলি আমি
দুই দিনের ছুটি। এক মাস থাকলে কিসে থাকতি নু
এটা আসরেতে বইন লাগতো না।
আসলে এই আড্ডাতে দেওয়ার লাগবে। তুই কি হুন্ডালে যাবি নি?
কাল্লা চলি এলে উল্টালে জানো
ও
জাকির উপর জামুন
ভাবি তো বোরকা নামাই লেছে একেরে। কাপড় চোপড় গোছাইছিস নে?
আম্মা
চলো।
সেটা লেডি হবে না লেংটু? বাপরে এটা দিয়ে পড়ব ওই বোনে অঙ্গা
আজ মনে একটা লইব
কিচ্ছু তো না ফরালে যান গই। বাবুরে কি রে বাবজি তো লোক তো মেসেজার ইয়া নাই এই কালারের হাতে থেকে গেঞ্জি নাই না গেঞ্জি ইয়ে থাক।
হুম
কি সুন্দর বাবজি তোমাকে ম্যাচ করি যার গাই ইয়া গা দিয়ে যাবেন কাল ইয়া লোক তো ওনার গা দিছিলে।
হুম হেঁটে গেলে মিসকি পড়লে
ও যাবা জামা ফরো
হুম তামা ফুবো
আসবা না
উবিকে নিয়ে যাবে না, বলবো চলো
কানবা না ফুফিলে হরণ তো না না হরণ কিলে হরণ ইয়ে লাগনা ফ্যানটা ব্যাগ আছে সেগুলো লগে খেলমু আর দিয়েও দেখতো না মারেও তো হইতো না বাপেরও তো হইতো না
আমি দিনাই
খালি টাইম মতো খানা খাওয়াই দিয়েন। হ্যাঁ হ্যাঁ খায় না খানা খাইছো না হিয়েনে দেখে খেলে খেলাইতে মন ঢুকি যাব কই আর খানা দানা ব্যাগ বাদ দিয়ে লাগবে।
খানা খানা খাইছি না।
পরে দোক জামা পরে দোক নানি গো বাজ্যার বহুত খুশি অঙ্গা।
এটা এটা হ্যাঁ
এটা এটা পরে যাব
কোথায় কি
কুত্তা এখন ইয়ে করে না।
কোথা
স্লিপ জুতা নে পরে যাও রে।
না
ও এখন হিয়েনে পাল্টাবে লাগেন।
নি নি রাখো রাখো।
জুতা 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 দেও এটি জুতা দেন। ও ইয়েলো যে এস ইয়েলগে এখন মানাইব
হুম
এন ছোট হয়ে যাব ফরাই লাগিয়েন।
হুম
আর কি আর কি আর কি নামাইছো?
তো তাই
ব্যান গারে তো একেবারে চলা এলাইছে লাল ব্যান ইয়ে রে জুতা বাপের দেখার।
হ্যাঁ বাবা কত সুন্দর।
I did go শিবেন
আর আসবে না যে বা কিম দেন
না ডিম ডিম
কি পরে দিব, আগে এটা দাও তো।
ডিম ডিম
ওটা তোমার না তো, তোমার জন্য একটা নিব।
তামা
ওটা আমুরটা না,
তামা কি এটা
মুখে বিচি উঠবে, বিচি প্লিজ।
দাও না দাও দাও।
আচ্ছা আগে জামা পরো, তারপরে দিব।
এ এ দাও তা আদি
আমি দি।
আমি দি
হ্যাঁ
ওই ছোট পপি সুন্দর করে সাজাই দিবে, কালকে সাজাই দিছিল যে।
ও কালকে লিপস্টিক লাগাই দিব, আইলাইনার লাগাই দিব, তুমি লাগাইও না।
না হয়েছে হয়েছে,
কই
তুমি দিও না, তুমি পারবা না।
ফুফি লাগ সাথে দিব তো।
এই এটা শেষ হয়ে গেছে তো আম্মু,
দাও না দাও
ইতি ইতি মার ক্রিম লাগাইব।
ব্যাস হয়েছে।
আরে এদিকে তাকাও, কিভাবে লাগাচ্ছ দেখি।
সবাই
পাউডারও লাগবো নাকি? ওরে আব্বা, পারফিউম সেন
বলো জামা পরি
তামা ফুই
জামা পরে।
আদি দিদাম না ফুফু
হ্যাঁ
রেডি দিব না,
যাবো ফুফু
হ্যাঁ ফুফু, আচ্ছা ফুফু যাবো।
দাও এবার আম্মু, আম্মু জামা পরে
জামা জামা কাপড় পরি এলার।
আমি সই যাবো।
তুমি চলে যাবা আর আসবে না কেন?
হ্যাঁ না হ্যাঁ না
আচ্ছা আসিও না।
না কিলে আইতো নো
হ্যাঁ আড়াই তো নো এনে বুঝোস না, লেন্ডা ফেন্ডা বেগুন আছে, হিতি সমবয়সী বেগুন আছে।
আর আব্বু না,
ফুল
না, আমাকে
হ্যাঁ
ওটা ফুল
ধরো,
হুম হিতি
ও তো হই
ধরো আমাকে ধরো।
যে হে সময় এক বছর এক বছর মোটামুটি হচ্ছে।
টিফিনে
তাহলে তো বোতাকে
হুম এটা ফিন্দি
অঙ্গা ওরারে
আই জামাইয়া লইছে ফেহেলিতুন।
I ফুল আমি ছুঁই যাব।
পায়জামা ইয়ো কি এটা নে
হ্যাঁ
হ্যাঁ ফেহেলিতুন এগুন ম্যাচ
তো ম্যাচ করে লইতেছিলি না?
এটা তো এটা এটার লগে তো
করি তো, এটা ইচ্ছা
টপস এক
জানা কালার উপরে কালার
ও আচ্ছা
টপস ইচ্ছা।
হালা।
ইয়ার লগে আমি মনে করছিলাম ইয়ার লগে হলুদ হইব।
হ্যাঁ না হলুদ না কালো
ফোনে ওই যাবে না।
হ্যাঁ
যেন এর লগে মিলাইছি আর। হ্যাঁ
অঙ্গা চলে যাব,
কি কি করে এমি আয়
অন চলে যাব,
দাদুল্লাহ কান্না করতো না চাই।
অন চলে যাব।
আমার সাথে যাবি নাকি?
খুশি কেন যার এখন চল
আমি নানু বাড়ি যাবো।
নানু বাড়ি যাবা, এখানে আর আসবে
হ্যাঁ
আমি তো তোমার বড় বুপির বাড়িতে যাচ্ছি, তোমার বড় বুপি ও আনিতা আপুদের বাড়িতে যাচ্ছি।
না।
না যাবো না, আপু যাবো না,
এমি যাই তো হ্যাঁ
কোথায় যাবা তাহলে?
আমি বাড়ি যাবো বাড়ি।
ভাইয়ের কাছে যাবা?
হ্যাঁ
ওইখানেও তো ভাই আছে, আরাফাত ভাই আছে, আবিদ ভাই আছে।
এই
কোথায় যাবা তুমি?
অঙ্গা মাথাতে যাই।
ও এটা দিব নি। লালিয়া তো চুলা এলাইছে একেরে।
কই
তুমি সিঁড়ি ফেলো নাই লালিয়া লালিয়া,
কেনে আইলা
কয়া
হ্যাঁ চুলা এলাইছে।
মারমা কিনলে
ওইটা
কিনলে চলাইলো।
এটা বলছিস, এটা এটা দে, এটা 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 সুন্দর না,
হোলা হানের আর কিয়া যাইব আমি। এটা দিবা,
এটা সুন্দর
এটা দিতেছে তানিয়া, এটা সুন্দর।
জানতো না তুই? না জানো না জানো এত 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 হোম কর
দেখি আইলে না লাগাবা না।
আইলা না, আইলা না, এডে দেসা।
এটা
হ্যাঁ
হচ্ছে
অয় ন অয় ন অয় ন রাখো সাই সে সে।
আস্তে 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 এরকম করিয়ে লাগবো। আস্তে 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 আস্তে। দেখি এদিকে তাকা আনো সর, এবারে সর্বনাশ।
সুন্দর না, এটা কিছু হবে না,
কিছু হবে না, কিছু হবে না,
চোখের নিচে দিয়ে যে লাগিয়ে দিচ্ছে তো এগুলো মুছে দি।
এখানে কিছু হবে না,
চোখের নিচে এগুলো
এটা কিছু হবে না,
কিছু হবে না, কিছু না।
কিছু হবে না।
না এটা হবে, এটা বুবু লাগিয়ে দিয়েছে।
আচ্ছা তাহলে থাক, আচ্ছা তাহলে
হ্যাঁ ফুফু লাগিয়ে দিছে, কিছু হবে না।
ফুল লাগিয়ে দিছে।
চশমা আল্লাহ চশমা, ওরে সর্বনাশ, চশমা লইয়া লাইছে। এদিকে এদিকে
বাবুরে কি রে
চশমা যে কি লাগাই দিছে।
সাদা সাদা
দশ বার শাশুড়ি কুদুন আছে যে।
ও ও।
আরে তুই জ্বর হয়েছে।
আর কই চলে যাবো?
এই যে ফোন, এই যে তোমার ফোন।
তা
ওই জানি যে ওই জানি তো তোর কি আছে, ফলটা দরকার নেই।
কি ফল লই যাবো? এক ফল লই যাই, ফারডি নেও কে কিজ্জা লই যাই।
ওই ফল দিবি। কে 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 তুমি দরকার এগুলো কি আছে?
আমার সত্যি
ওই আই হুন কেক লই।
নাম্বার লই।
চোখ তো ব্যাগ ঘুরিয়ে লাইছে এই ইয়ে দিয়ে।
হ্যাঁ।
চলি আইয়েন।
আল্লাহ বাঁচালো দেখবে আল্লাহ বাঁচালে।
আচ্ছা। আম্মু আসের।
আম্মু আসতেছে।
দেবু দুই কোম্পানি।
দাদু কন্ডে দাদু
আইও না।
করে যাবা মার লগে। সবাইকে বলছো?
বলছি না, বলছি না, উড়ো আরো রে।
দাদাকে সালাম করো না।
দাদাকে সালাম করো। দাদুকে সালাম করো।
আচ্ছা, আমাকে সালাম করতে না। আচ্ছা,
আচ্ছা, কান যা।